আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Vlog Video নিয়ে। আজকের ভিডিওটি আমি বাহির থেকে শুরু করেছি। আজকে সম্পূর্ণ ভিডিওটি বাহির থেকেই দেখাবো। এটা হচ্ছে প্যারিসে। তো প্যারিসের আশেপাশে যেহেতু আমাদের বাসা, আর এখন যেহেতু গরমের দিন চলে এসেছে, তো ভাবলাম আপনাদের সাথে বাহিরের একটু Video শেয়ার করি। আমি তো বাহিরের অনেক ভিডিও শেয়ার করি এক এক রকম, কিন্তু কোনো পার্কের বা ঘুরতে যাওয়া এরকম তো আর শেয়ার করা হয় না, অনেক দিন হয়েছে। আর এখন তো বেশ ভালো গরম চলে এসেছে, এজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু বাহিরের ভিডিওগুলো শেয়ার করি। গরমের দিন যেহেতু ভালো লাগবে দেখতে, আর Video করতেও ভালো লাগে। আর যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি মনে করে একটা like দিয়ে দেখা শুরু করতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে একটা subscribe করে আমার পাশে থাকতে পারেন আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এটা হচ্ছে প্যারিসের Lexembourg parc. তো এই পার্কে এসেছি, প্যারিসের মধ্যে যেহেতু একদম পুরো প্যারিসের মাঝে, তো এই জন্য হচ্ছে অনেক বেশি মানুষ, সব হচ্ছে ফরাসি আর বাহিরের দেশে যারা টুরিস্টে আসে ওই মানুষ। তো এখানে বাহিরে এসেছি, ওই এই ভিডিওটা যেহেতু আমার আর দুই সপ্তাহ আগে করা, তো এডিট করার কারণ এডিট করার ঝামেলার জন্য হচ্ছে আমি এরকম আর কি Video আমার থেকে যায়, আর কি দেওয়া হয় না। তাই আজকে সময় করে ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এজন্য হচ্ছে আজকে ভিডিওটা ছাড়তে অনেক রাত্র হয়ে গেল। আর এখানে গরমের দিনে কিন্তু সব কিছুর জন্য অনেক বেশি ভালো, আর অনেক বেশি যেহেতু আমাদের এখানে শীত থাকে, যেটা কিনা বাংলাদেশ থেকে বলে কাউকে বোঝানো যাবে না। এবং কি আমি নিজেও বাংলাদেশে থাকতে তখন বুঝিনি, তখন ভাবতাম শীত তো শীতে, এটা আবার কেমন শীত হবে। তো এখন এসে যেহেতু বুঝেছি এই শীতের ডিফারেন্স অনেক অন্যরকম। তো এখন যেহেতু গরম এসেছে, এই জন্য হচ্ছে গরমের শুরুতে হচ্ছে ঘুরতে গেছিলাম Lexembourg পার্কে। আর এখানে যেই এইগুলা দেখালাম, এগুলা হচ্ছে এখানকার মেরি।
আমি যতটুকু আমার কাছে মনে হয়েছে, কারণ আমি এগুলার ভিতরে ঢুকিনি। আমি বিশেষ করে এখানকার যেই এগুলা থাকে, সাতুগুলা থাকে আর কি, যে বাড়িগুলো এরকম থাকে, এগুলার ভিতরে আমি কখনো ঢুকি না, কারণ বিশেষ করে ওদের গির্জা হচ্ছে বেশিরভাগ সময় থাকে, তো এই জন্য। আর এখানে যেহেতু পতাকা দেওয়া আছে আর ই দেওয়া আছে, এটা মনে হচ্ছে সরকারি কোনো একটা প্রতিষ্ঠান হবে। আমি অত কিছু খেয়াল করিনি বা দেখিনি। এটার পেছনে হচ্ছে পার্কটা, তো সামনে থেকে Video করেই হচ্ছে আমি পেছনে গিয়েছি। আর পেছনটা হচ্ছে অনেক বেশি সুন্দর। তো এসে আমার কাছে আমি সব সময় বলি যেটা আর কি ভালো লাগে দেখতে সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর যেটা ভালো না লাগে সেটা তো আমি শেয়ার করি না। আর সব কিছু চাইলেও কিন্তু শেয়ার করা সম্ভব না, কারণ এটা হচ্ছে একটা পাবলিক প্লাস। কোনো কিছু বললে, কোনো কিছু দেখাতে গেলে অনেক কিছু হিসাব করে চিন্তা করে বলতে হয়। আর আমি যথেষ্ট চেষ্টা করি আপনাদের সাথে অনেক কিছু মেনটেন করে বলতে, তারপরেও যদি মুখ ফসকে কিছু বের হয়ে যায় তার জন্য আমি অনেক বেশি দুঃখিত। আর এখান থেকে হচ্ছে আইফেল টাওয়ারটা দেখা যাচ্ছিল, আইফেল টাওয়ারের শুধু উপরেরটুকু একটু দেখা যাচ্ছিল, তো সেজন্য আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম আইফেল টাওয়ার। আর হচ্ছে প্যারিসের যে কিছু কিছু মিউজিয়াম, তারপরে হচ্ছে আরও কিছু কিছু জিনিস আছে, এগুলা হচ্ছে প্রায় কাছাকাছি, এক আর কি একদিক থেকে ঘুরে ফিরে আরেক দিক থেকে আসা যায়। তো এরকম আমি একবার পাঁচটা জায়গায় একসাথে হেঁটে ঘুরেছিলাম, তো বেশ কাছাকাছি, একটা থেকে আরেকটা ঘোরা যায়। তো এটা হচ্ছে ম্যারি, যেটা আর কি আমার কাছে মনে হচ্ছে, তো আমি জানি না এটা কতটুকু আমি সঠিক বলতেছি। তো আমার ভিডিওগুলো যারা আমার এখান থেকে দেখে তারা বলতে পারবে যে আমি সঠিক বলেছি কিনা। আমার কাছে মনে হচ্ছে এটা মেরি, তারপরে আমি জানি না, আর অত ভালো করে আমি পড়িও নি বা দেখিও নি, মনে হচ্ছে আর কি। তো এদিকে অনেক বেশি পর্যটক আর কি এসেছে, বিশেষ করে আমাদের এখান তো জাপান কোরিয়ার মানুষ আর কি বেশি আসে আর কি, ঘুরতে ওরা বেশি পছন্দ করে, ওরা ঘুরতে আসে বেশি। আর সব দেশের মানুষই আসে, সবাই ঘুরতে পছন্দ করে, ঘুরতে পছন্দ করে না এরকম মানুষ খুব কম আছে। তো এই পর্যায়ে এসে আমি কিন্তু ভিডিওটা অনেক বেশি স্পিড বাড়িয়ে দিয়েছি, নয়তো বা আপনাদের সাথে শেয়ার করলে শেষ করতে পারবো না, আর অনেক বড় হয়ে যাবে। এখনও যথেষ্ট বড় হয়েছে আমার Video হিসেবে। তো আমি জানি যারা আমাকে ভালোবাসে সে আপুরা ভালোবেসে দেখবে, আর যার কাছে ভালো লাগে সে দেখবে, যার কাছে ভালো না লাগে সে দেখবে না, এটাই স্বাভাবিক।
তো এখান থেকে হচ্ছে এখান প্যারিসের যে বাড়িগুলা, এই বাড়িগুলা কেমন এটা আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখান থেকে হচ্ছে পার্কের ভিতরে এখন চলে এসেছি। আর এই পার্কের পেছন সাইড হচ্ছে এটা। তো এখান থেকে ঘুরে আমরা হচ্ছে চলে যাব। অনেক বেশি বাতাস ছিল, আর হচ্ছে এমন একটা বাতাস এসে এসেছে আর কি, ধুলা আর কি, বাংলাদেশে শুধু ধুলা না, এখানকার পার্কগুলোর মধ্যে হচ্ছে শুধু ধুলা। আর ঘাসগুলো অনেক বেশি সুন্দর। তো যেখানে ঘাস নেই সেখানে হচ্ছে অনেক বেশি বালি, আর বাতাস যখন আসে তখন এই বালিগুলা উড়ে একদম চেহারার মধ্যে চলে আসে। তো এই পর্যায়ে এসে হচ্ছে যে পার্কে এত সুন্দর সুন্দর সারি সারি গাছ করা, আর এই গাছগুলো কিন্তু সবসময় মেশিনে কেটে সমান করে রাখে, এজন্য হচ্ছে দেখতে খুব বেশি ভালো লাগে। তো আমার কাছে সবসময় ভালো লাগে পার্কে ঘুরতে, আর আমি অনেক বেশি ঘুরিও। যদিও এবছর এখন পর্যন্ত শুরু করিনি, শুধু এই একটা পার্কে গিয়ে শুরু করেছি, তাও দুই সপ্তাহ আগের Video. তো এটা শেষ করে দিয়ে শেষ করলাম এই কারণেই, সামনে যেহেতু ঈদ আসতেছে, তো ঈদে হয়তো বা একটু ঘোরাফেরা হবে নিশ্চয়ই, তো তখন আর কি পাশাপাশি অনেক বেশি বাহিরের Video হয়ে যাবে, তো এই জন্য হচ্ছে আগেরগুলা দিয়ে শেষ করে ফেললাম, তারপর হচ্ছে সামনেরগুলা দেব ইনশাল্লাহ। দেখি এবার ঈদ সামনে রেখে কতটুকু ঘুরতে পারি আর আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারি। আর বাংলাদেশে সবাই তো গরু কাটা নিয়ে বা যাই যেটা কুরবানি করবে সেটা কাটা নিয়ে ব্যস্ত থাকে, তখন তো ওইরকম করে কেউ সময় দেয় না বা কেউ ওইরকম করে সময় পায় না। কিন্তু আমাদের তো এই ব্যস্ততা নেই, আমরা হচ্ছে ফ্রি, তো এই জন্য হচ্ছে একটু ঘোরাফেরা করতে হবে নিশ্চয়ই। আর পার্কের সামনে থেকে পিছন থেকে দেখেন কি পরিমাণে মানুষ আর মানুষ, অনেক মানুষ এখানে। রৌদ্র হলে অনেক মানুষ হয় আর কি ঘুরতে আসে, আর ওরা অনেক বেশি রৌদ্র পছন্দ করে, আমরাও পছন্দ করি। যেহেতু শীতের দিন ওইরকম করে রৌদ্র থাকে না, রৌদ্র ওঠে নাই বললে চলে, সূর্যের দেখা পাওয়া যায় না। আর এই গরমটা আসলে তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই ঘাসগুলো মনে হচ্ছে কার্পেট। তো আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে আমি জানি না। আর আমার এই ভিডিওগুলো যারা এত ভালোবাসা দিয়ে দেখেন আর এত সুন্দর সুন্দর comment করেন, আমি কিন্তু সবার comment পড়ি আর উত্তর দিই, সেটা কিন্তু সব আপুরাই বুঝতে পারেন। আর যার যেটা জানা থাকে আমি সেটাও জানতে চাইলে বলে দিই comment এ। আমি ভিডিওতে ওরকম করে বলতে পছন্দ করি না, কারণ এটা হচ্ছে একটা পাবলিক প্লাস, আর সবাই একজনের কথা তো আমি সবাইকে এখানে এসে বলতে পারি না, কারণ সবাই তো আর সবটা জানতে চাচ্ছে না। তো যাকে বলবো সে যদি না দেখে তাহলে তো আর আমার বলে কোনো লাভ নেই। আর দেখেন এ পর্যায়ে কেমন একটা বাতাস এসেছিল আর বালু একদম সব নাকে মুখে চোখে এসে পড়েছে। তো এই বাতাসের জন্য ওরকম করে ঘুরিয়ে দেখাতে পারিনি আপনাদেরকে। তারপরে হচ্ছে আমরা চলে এসেছিলাম, কারণ বাতাসটা একটু বেশিই ছিল, নর্মালি যেমন থাকে তার চাইতে বেশি ছিল। আর যারা এদেশে ফরাসি তাদের কাছে কিন্তু এই এগুলা কোনো বিষয় না, তারা ঘুরতে গেছে, ঘুরবে, এনজয় করবে, খাবার দাবার নিয়ে গেছে, এই এই ঘাসের মধ্যে বসে থাকবে, রেস্টে নেবে আর কি, সূর্যটাকে পুরোপুরি উপভোগ করবে। তো আমি শুধু আপনাদেরকে গাছই দেখাচ্ছি, গাছই দেখাচ্ছি, তো জানি না কতটুকু ভালো লাগাতে পেরেছি। আসলে কি এখানে যে গার্ডেন আর কি পার্কগুলা, এগুলার মধ্যে হচ্ছে শুধু গাছই, তো আমি দেখাবো কি বলেন। তো যেহেতু গাছই সব কিছু, তো আমি এই জন্য গাছই দেখাচ্ছি। তো এ পর্যায়ে হচ্ছে পার্কের থেকে ঘুরে বের হয়ে গেছি। আর এটাতে ওরকম করে আমি সুন্দর কিছু আর কি, এমনিতে গাছগুলো সুন্দর ঠিক আছে, আর অনেক বেশি সামনে হেঁটে গেলে একটু সৌন্দর্য আছে, তো ও পর্যন্ত যেতে পারিনি। আর একটু আমার কাছে আর কি বাতাসটা বেশি ভালো লাগেনি, আর অনেক বেশি হাঁটতে হয়েছে, অনেক হেঁটেছি আর কি, ঘুরে ফিরে এনজয় করে দেখেছি, হ্যাঁ অনেক ভালো লেগেছে। আর যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারাও comment এ জানাতে পারেন কেমন লেগেছে। আর যারা আমার সম্পূর্ণ ভিডিওটা সবসময় কন্টিনিউ করেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর comment আর এত বড়, আমার এত বড় বলবো না, মোটামুটি ভিডিওগুলো যারা দেখেন এত ভালোবাসা দিয়ে দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে এভাবে সবসময় যাতে থাকেন আর ভালোবাসা দিয়ে আমাকে আপনাদের সাথে রাখেন। এই শেষ পর্যায়ে হচ্ছে একটা হরিণের দেখা পেলাম। আর এখানে যে চেয়ারগুলো এরকমই দেয়া থাকে সব সময় আর কি, যার ভালো লাগে সে বসবে, যার ভালো লাগতেছে সে বসে আছে, তারা বসে বসে এগুলা দেখতেছে। তো আমার কাছে ঘুরে অনেক বেশি ভালো লাগলো। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন, আপনাদের সবার জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।